এই যে ট্রাক, এই ট্রাকটা গিয়ে ট্রাকগুলো সব যাবে, সমস্ত ট্রাক যাবে, দিয়ে জাহাজে উঠবে, এই জাহাজের মধ্যে উঠবে। দেখুন কত বড় বড় ট্রাক আছে। এই ট্রাকগুলো কিন্তু সমস্ত জাহাজের উপরে উঠবে। এই যে জাহাজ দেখতে পাচ্ছি আমরা, জাহাজের কি যেন লেখা আছে, MV Ramdut, WB দিয়ে নম্বর দেওয়া আছে 1841। কত বড়, মানে বিশাল আকার আছে। অনেক দূর থেকে দেখাচ্ছি বলে মনে হচ্ছে যে ছোট আছে। এই যে এই ট্রাকটা যাচ্ছে এখন, পেছনের ট্রাকটা দেখুন। ট্রাকটা এই ব্যাক করে পিছন দিক দিয়ে ঢোকাবে। এই যে ট্রাকটা আসছে, এই ট্রাকটাই কিন্তু ওই জাহাজের মধ্যে যাবে। দেখো কতটা রিস্কি ব্যাপার আছে। এই যে এখানে এই জল, মানে একটু মানে উপরওয়ালা না করুক যদি কোনো গন্ডগোল হয় তাহলে কিন্তু সোজা জলে জলে পড়ে গেলে কিন্তু আর বুঝতেই পারছো। এই যে এখানে একটা জাহাজ চলে আসছে। ওয়াও, কি সুন্দর দৃশ্য! জাহাজটা এসে মনে হয় এখানেই লাগবে। এই যে জাহাজটা আসছে, এই যে জাহাজের শব্দ শুনতে পাচ্ছি, কত সুন্দর দৃশ্য। এই যে জাহাজটা চলে আসছে, এখানে লোকজন বোঝা আছে, ট্রলি, ট্রাক আছে অনেকগুলো, অনেকগুলো ট্রাক একসাথে আছে। আর আরেকটা জাহাজ যেটা আমি আগে থেকে দেখাচ্ছিলাম, সেই জাহাজটা এই যে দেখুন, এই যে গাড়িটা উল্টো করে এই যে উল্টো দিকে যাচ্ছে, মানে ওই ট্রাকে জাহাজে গিয়ে লাগবে। আর ওই যে ওখানে একটা স্টিমার কিন্তু চলে আসছে ওই দিক থেকে। মানে এখানের ব্যাপার স্যাপার একটু আলাদা টাইপের, বড় ধরনেরই ব্যাপার, মানে ভয়ঙ্কর, ভয়ও লাগবে আবার আনন্দও মনে হবে। আপনাদের জন্য কিন্তু কষ্ট করে এই জায়গাতে আসলাম আমি ভিডিওটা শ্যুট করার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করুন। দেখুন এই যে জাহাজটাই আসছে, আমাদের দিকেই কিন্তু আসছে। দেখুন এখানে এসে লাগবে।
এই জাহাজে যে যতগুলো গাড়ি আছে আমি দেখাবো আপনাকে, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে একদিকে আমরা দেখছি যে জাহাজে গাড়ি এই যে লোডিং হচ্ছে, গাড়ি ট্রাকগুলো লোড হচ্ছে, আর এই জাহাজে কিন্তু আমরা দেখতে পাবো পাশাপাশি যে জাহাজ থেকে জাহাজে তো ভর্তি আছে সমস্ত কিছু। এই জাহাজের শব্দ শুনতে পাচ্ছেন, এই জাহাজ থেকে লোকজন কিভাবে, এই যে দেখুন, এই দেখুন ছোটাছুটি করে কিভাবে নামছে লোকজন, ট্রাক বোঝাই আছে।